আসসালামু আলাইকুম, আঁর নাম ইয়াসমিন আক্তার। আঁর বাফর নাম মোহাম্মদ আলী, আঁর মার নাম সুফিয়া কামাল। আঁরার গেরাম অইলদে পাহাড়তলি, বড় মহেশখালী। ফার্স্ট অইলদে বইত কি দে আঁর জামাই। উঅর লই সম্পর্ক চলেদ্দে 3 বছর। আঁরার ঘরর মাঝে আলোচনা গরের আঁরে বিয়া দিবাল্লাই। তহন সম্পর্ক চলেদ্দে আঁর মা বাফরে আঁই জানাইয়ি। তা আঁর মা বাফে মানি ন লর। আঁর মা বাফরে আঁই হইদ্দে শাহাবুদ্দিনরে আঁই বিয়া গইজ্জুম। তা আঁর মা বাফে আঁরে মানি ন লর। আঁরারে যহন মানি ন লর, আঁরা সিদ্ধান্ত গরি বাইর অইয়ি দে বিয়া গরিবাল্লাই। গত হালিয়া দুফরে আঁরা বাইর অইয়ি। শাহাবুদ্দিনরে ফোন গরি আঁই আইয়ি। সিএনজি এক্কান ভাড়া গরি শাহাবুদ্দিনে গাড়িত গরি লইয়েরে আঁরা আগে। আঁরা দুজনে বিয়া গরি ফেলিলাম। 10 লাখ টিয়া হামিন, 5 লাখ টিয়া বাকি, 5 লাখ টিয়া নগদ। আঁরা দুজন সুখে শান্তি আছি। আঁই বিয়া গইল্লে শাহাবুদ্দিনরে বিয়া গরি দে। মা বাফর দোষ নাই, ভাইয়রও দোষ নাই। ইতারার আগে মামলা দন। ইতারার আগে দুশমনি গরন। ইয়ানর বিচার চাই।
আঁই বরত্তুন আইয়্যিদ্দে দূরর মাঝে আঁরে কল উগ্গো দিয়ে। তারফরে কল উগ্গো দিয়ে মতন আঁই রিসিভ গরি। রিসিভ গরিয়েরে তারফর আঁই হতাবার্তা হই। হদ্দে আঁই এহন নিয়লি যাইর গই, অনে হদ্দুরর মাঝে? তা আঁই হইদ্দে আঁই এনে, আঁই এডে বরত্তুন আইস্যি, বরত্তুন যাইর গই। তো দূরর মাঝে হদ্দে বরত্তুন হার আইয়ো না, আঁই আঁর ঘরত কিয়ো নাই, হদ্দে আঁই আজিয়ে নিয়লি যাইর গই। তা আঁই হইদ্দে হন্ডিক্কা নিয়লদ্দে, হদ্দে আঁই মানে আঁর ঘরর মাঝে আঁরে বিয়া দিবাল্লাই যহন প্রস্তাব লইয়ে, এতল্লাই নিয়লি যাইর গই দে অনে। তা আঁই হইদ্দে আর ন নিয়লিস আজিয়ে, তুই ইন্দি সেদের বেদে হাম হই নিয়ল, তোর মা বাফে যহন দিবাল্লাই রাজি নাই বলে হর, অনে নিয়লিলে আর দিন ফরে নিয়লি। ইবা হদ্দে আঁই আজিয়ে বা আজিয়ে নিয়লি যাইয়ুম। দূরর মাঝে আঁই হইদ্দে নিয়লিলে তইলে নিয়ল, আঁই ইন্দি যাই, দূরর মাঝে ইবা আঁরে হদ্দে, আঁই ইন্দি সিএনজি এক্কা লইয়েরে লইন তিয়াইয়ুম, অনে ইন্দি আইস্যো। তাই ইন্দি গিয়ে দূরর মাঝে। তো দূরর মাঝে আঁরা দুজনে বিয়ে গরি ফেলি। মানে 10 লাখ টিয়া হামিন দিয়ে, 5 লাখ টিয়া বাকি, 5 লাখ টিয়া নগদ। আজিয়ে আঁই উনিদ্দে হন, তইলে আঁর উগ্গো ছোডো ভাই 10-15 বছর গি। তইলে এহন ইতেল্লাই মামলা গরি বেলা হর, মানে ইতেরে থানাত লই গিয়ে বেলা হর। তইলে আঁই এসাদল্লাই দোষ গইল্লে আঁই গরি। তইলে আঁরা হনো জোর গরিয়েরে হনো বিয়া ন গরি। খুশি হাসিয়ে ইবে আইগিয়ে তেন্ডিক্কা মাঝে আঁরা খুশি হাসিয়ে বিয়ে গরি। তে দূর মা ছোডো ভাইয়রে জেলত মামলা দিবার হনো আইন আছে নে? তইলে আঁর ছোডো ভাইয়ে 14-15 বছর গিয়ে ইতেরে যদি জেলত লই যাইবার হারন আছে নে? প্রশাসনর হাছে এক্কা আঁর ছোডো ভাইয়র লাই এক্কান বিচার চাই।